যেভাবে রমণী রূপে আপন মাধুরী, আপনি বিশ্বের নাথ করিছেন চুরি, যেভাবে সুন্দর তিনি সর্বচরাচরে, যেভাবে আনন্দ তাঁর প্রেমে খেলা করে, যেভাবে লতায় ফুল নদীতে লহরী, যেভাবে বিরাজে লক্ষ্মী বিশ্বের ঈশ্বরী, যেভাবে নবীন মেঘ বৃষ্টি করে দান, তটিনী ধরার স্তন্য করাইছে পান, আপনারে দুই করি লভিছেন সুখ, দুয়ের মিলন ঘাতে বিচিত্র বেদনা, নিত্য বর্ণ গন্ধ গীতে করিছে রচনা। হে রমণী, ক্ষণকাল আসি মোর পাশে, চিত্ত ভরি দিলে সেই রহস্য আভাসে।